জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িয়ে আছে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের নাম। উনিশশো চোদ্দ সালে চোদ্দ বছর বয়সে নজরুল এসেছিল এই ত্রিশালের মাটিতে। ওই সময়ে ভারতের আসানসোলে একটি রুটির দোকানে কাজ করতেন নজরুল। ভারতের আসানসোলে নজরুলের সাথে দেখা হয় দারোগা রফিজুল্লাহর। নজরুলের প্রতিভায় মুগ্ধ হয়ে তাকে নিয়ে আসে ত্রিশালের মাটিতে। ত্রিশালের নামাপাড়া বটতলায় একটি বটগাছের নিচে বাঁশি বাজাতেন নজরুল। সেইখানে গড়ে ওঠা বাংলাদেশের একমাত্র সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয় জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ে সর্বাধিক গুরুত্ব দেওয়া হয় নজরুলকে নিয়ে। Mymensingh Trishal উপজেলার মানুষের সাথে মিশে আছে নজরুলের স্মৃতি। ঢাকা থেকে একশো কিলোমিটার দূরে এই নজরুল বিশ্ববিদ্যালয়টি অবস্থিত এবং Mymensingh শহর থেকে মাত্র বাইশ কিলোমিটার দূরে Mymensingh Trishal উপজেলায় অবস্থিত এই নজরুল বিশ্ববিদ্যালয়। দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠিত হয়েছিল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। বর্তমানে এই বিশ্ববিদ্যালয়টিতে আট হাজারেরও বেশি শিক্ষার্থী লেখাপড়া করতেছে। অপরূপ সৌন্দর্যে ঘেরা বাংলাদেশের একমাত্র সাংস্কৃতিক বিশ্ববিদ্যালয়, যেটি কিনা আমাদের Mymensingh ত্রিশালেই অবস্থিত। আমরা কিন্তু প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করি। আপনি কোন বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেন এবং কোন কলেজে লেখাপড়া করেন অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আপনি যদি এই নজরুল বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনি শেয়ার করে দিবেন।